গল্পের শুরুতে আমরা আমাদের নায়িকা জিনজিনকে দেখতে পাই। সে কান্না করতে করতে ড্রিঙ্ক করছিল। কিও আমার ফিলিংসের সাথে এইভাবে খেলতে পারল, যদিও সে তার বেস্টির সাথে গিয়েছিল যাতে সে কিওকে কনফেস করতে পারে। তখন সে কিওকে তার ফ্রেন্ডদের সাথে কথা বলতে শুনে নেয়। সে তার ফ্রেন্ডদের বলছিল, জিংজিং শুধুমাত্র আমার পেছনে পেছনে ঘুরে বেড়ায় আর আমি যা বলি তাই শোনে, আমার কাজগুলো করে দেয়। এবং সে অন্য একটি মেয়ের গিফট নিয়ে তাকে জড়িয়ে ধরে। অন্য ফ্রেন্ডরা বলতে থাকে, তোমরা দুইজন পারফেক্ট ম্যাচ, ওই গাইয়া মেয়েটা তোমার লায়ক না। জিনজিন সমস্ত কিছু শুনেছিল, তাই সে কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। আর সে ফুল টাল্লি হয়ে বলে, আমি কিউ এর থেকেও অনেক হ্যান্ডসাম বয়ফ্রেন্ড জোগাড় করে দেখাবো। সে টাল্লি হয়ে পড়ে যাচ্ছিল, ঠিক সেই সময় তাকে কেউ একটা ধরে ফেলে। সে ছিল আমাদের গল্পের নায়ক শাও। সে মনে মনে ভাবে, গড সত্যিই আমার জন্য হ্যান্ডসাম বয়ফ্রেন্ড পাঠিয়ে দিয়েছে। সে তার কলার ধরে বলে, তুমি আমার সাথে নাইট স্পেন্ড করবে। এরপরে সে তাকে ধরে কিস করতে থাকে। সেও তাকে কিস করছিল। তারা দুইজন রোম্যান্স করতে করতে রুমের মধ্যে চলে যায়। মিস্টার সাও তার শার্টের বোতাম খুলে তার উপরে উঠে পড়ে। তো জিনজিন তার চোখের চশমা খুলে সাইডে রেখে দেয় এবং তারা দুইজন কিস করতে থাকে। এরপরে আর কি ওরা দুইজন রোমান্স করতে থাকে এবং একসাথে নাইট স্পেন্ড করে নেয়। সকালে জিংজিংয়ের চোখ খুললে সে পাশে থাকা শাওকে দেখে অবাক হয়ে যায়। ও মাই গড, আমি একজন অপরিচিত লোকের সাথে নাইট স্পেন্ড করে নিয়েছি। এবং সে চুপচাপ সেখান থেকে উঠে পালিয়ে যায়। এরপরে সে যখন শুয়েছিল তখনও সেই নাইট স্পেন্ডের স্বপ্নই দেখছিল। সে ভাবে এক মাস হয়ে গিয়েছে, তবুও কেন আমি তার স্বপ্ন দেখছি। জিনজিন একজন কলেজ স্টুডেন্ট ছিল এবং সে তার বেস্টির সাথে ক্লাসরুমে এসেছিল। তো সমস্ত ক্লাসমেট নতুন প্রফেসরের সম্পর্কে কথা বলছিল, যে কিনা হপকিন ইউনিভার্সিটির টপ স্টুডেন্ট ছিল। আরও শোনা যায় যে সে অনেক হট এবং হ্যান্ডসাম। তারা বলাবলি করে সিঙ্গেল হলে তো খুব ভালো হবে। তত সময় সেখানে কিউ চলে আসে এবং তার গার্লফ্রেন্ডও তার সাথে লটর বটর করতে করতে আসছিল। বেস্টি বলে, ওই নমুনার দিকে তাকানোর প্রয়োজন নেই, তুমি তো ওর থেকে অনেক বেশি হ্যান্ডসাম ছেলে পাবে, যেমন কি আমাদের নতুন প্রফেসর মিস্টার ঝাও। তখনই নতুন প্রফেসরের এন্ট্রি হয় আর তাকে দেখে তো অবাক হয়ে যায়, যেখানে সমস্ত ক্লাসমেট খুশি হচ্ছিল, ওয়াও এ কত হ্যান্ডসাম। কিন্তু জিন জিন তাড়াতাড়ি বইয়ের পিছনে মুখ লুকিয়ে নেয়। আমি নাইট স্পেন্ড করেছি, তাও আবার আমাদের ইউনিভার্সিটির প্রফেসরের সাথে। মিস্টার ঝাও স্টুডেন্টদের পড়াতে শুরু করে। বেস্টি বলতে থাকে, তুমি লুকাচ্ছ কেন, দেখো প্রফেসর সত্যি সত্যি হ্যান্ডসাম। সে যখনই তার মুখটা বইয়ের থেকে উপরে করে, মিস্টার ঝাও তাকে দেখে ফেলে আর ভাবে, এ আমার স্টুডেন্ট। তো বেস্টি বলে, এমন কেন মনে হচ্ছে যে প্রফেসর ঝাও তোমাকেই দেখছে? মিস্টার ঝাও তাকে প্রশ্ন জিজ্ঞাসা করে। সে বলে, আমি জানি না এর কি উত্তর হবে। মিস্টার ঝাও তাকে বলে, তুমি ক্লাসে মনোযোগ দিতে পারছো না, ক্লাস শেষ হয়ে গেলে তুমি আমার অফিসে আসবে। বেস্টি বলে, প্রফেসর ঝাও তো অনেক ভদ্রলোক, অফিসে গেলে তোমার কোনো প্রবলেম হবে না। কিন্তু জিনজিন মনে মনে ভাবে, আমি তো আজ শেষ। এরপরে সে প্রফেসর ঝাওয়ের অফিসে চলে আসে। সে বলে, তুমি ক্লাসে কি স্বপ্ন দেখছিলে? সে বলে, আমি রাত্রে ঠিকমতো ঘুমোতে পারিনি, তাই ঘুমিয়ে পড়েছিলাম। প্রফেসর ঝাও বলে, আমি কিছুদিন আগেই বিদেশ থেকে এসেছি, তো আমি জানি না এখানে কিভাবে পড়ায়, যদি তোমার বোরিং লাগে তো তুমি আমাকে বলতে পারো। সে বলে, না না, তুমি অনেক ভালোভাবে পড়াও। এরপরে সে একটা ড্রিঙ্কস দেয় আর বলে, এটা বাচ্চাদের খুব পছন্দের। সে ড্রিঙ্ক করতে করতে ভাবে, প্রফেসর ঝাও মনে হয় আমাকে চিনতে পারেনি। তখনই মিস্টার ঝাও বলে, সেই ওয়ান নাইট স্ট্যান্ড। তখনই তার মুখের থেকে বেরিয়ে আসে। সে বলে, ওটা আমি ছিলাম না। কিন্তু সে তার ক্লোজ হতে শুরু করে।
এরপর সে তার হাত ধরে বলে, আমার যতদূর মনে আছে তোমার হাতে একটা তিল আছে। তো সত্যিই তার হাতে তিল ছিল। এরপরে সে সরি বলতে শুরু করে, সমস্ত ভুল আমারই ছিল, প্লিজ মনে করো আমাদের মধ্যে কিছুই হয়নি, আমি আর কোনোদিন এমনটা করবো না বলে সেখান থেকে পালিয়ে যায়। এরপরে আমরা অতীতের দৃশ্য দেখতে পাই। সেখানে মিস্টার ঝা তার বন্ধুদের সাথে ছিল। তার বন্ধু তাকে ড্রিঙ্ক দেয়, কিন্তু সে ড্রিঙ্ক করতে মানা করে দেয়, কারণ তার অ্যালকোহলে অ্যালার্জি রয়েছে। এরপরে তার জন্য ককটেল চেয়ে পাঠায়, কিন্তু ককটেলের মধ্যে নেশা ছিল, তাই সে কুলি করার জন্য দৌড়ে পালায়। আসলে সে ভুল একটা ড্রিঙ্ক নিয়ে নিয়েছিল, তাই সে নেশার ঘোরে চলে গিয়েছিল। আর ঠিক সেই মুহূর্তেই তার টাল্লি হওয়া জিংজিংয়ের সাথে দেখা হয় এবং তার সাথে নাইট স্পেন্ড করার পরে সে দেখতে পায় সেখানে ব্লাড পড়ে রয়েছে। এরপরে সে মনে মনে ভাবে, এটা আমি কি করলাম, নিজের স্টুডেন্টের সাথে নাইট স্পেন্ড করে নিলাম। ওদিকে জিনজিন ভাবছিল প্রফেসর ঝাও অন্যদের না বলে দেয় যে আমি ওনার সাথে নাইট স্পেন্ড করেছি, আর আমার প্যারেন্টস জানতে পারলে তো আমার ঠ্যাং ভেঙে দেবে। বেস্টি এসে বলে, কি হয়েছে, তুমি এখনও রেস্ট নাওনি? সে বলে, না না, আমি ঠিক আছি। বেস্টি বলে, তুমি কলেজ স্টুডেন্ট, তবুও তুমি পার্ট টাইম জব করো, তবুও তোমার রেজাল্ট টপ 10-এর মধ্যে থাকে। তুমি এত ভালো একটা মেয়ে, তবুও তোমার প্যারেন্টস তোমার কেয়ার করে না, শুধুমাত্র ছেলের কেয়ার করে। তখনই হঠাৎ জিনজিনের বমি হতে শুরু করে। সে চেক আপ করার জন্য দৌড়ায়। সে গডের কাছে প্রার্থনা করছিল যে আমি সবেমাত্র 21 বছরের, যেন কিছু না হয়। কিন্তু প্রেগনেন্সি টেস্ট কিট দেখে তো সে জানতে পারে সে সত্যি সত্যি প্রেগনেন্ট। এরপরে সে যখন ঘরে ফেরে, তার ফ্যামিলির লোকেরা খাবার খাচ্ছিল আর তার ভাইয়ের সাথে খুব ভালো ব্যবহার করছিল, কিন্তু জিনজিনের সাথে খুব খারাপ ব্যবহার করছিল আর বলে, তোমার জন্য বেঁচে থাকা খাবারগুলো ফ্রিজে রাখা আছে। এবং সে দেখতে পায় তার জন্য শুধু এক বাটি রাইস রয়েছে। যদিও অন্যদিকে তার প্যারেন্টস তার ভাইকে অন্য খাবারগুলোও দিচ্ছিল। শুধু ভাত খেয়ে তার চোখে জল চলে আসে। তার ভাই বলে, তুমি খাবার খেতে খেতে কান্না করছো, আমার মুড খারাপ করে দিলে। এই কথা বলে সে সেখান থেকে উঠে চলে যায়। তো মম ড্যাড জিনজিনকে বকতে শুরু করে, তুমি জানো তোমার ভাইয়ের এসব কিছু পছন্দ না, তোমার কারণে সে ভালোভাবে খাবার খেলো না। তখনই হঠাৎ জিনজিনের বমি হয়ে যায়। তো বলে, ছি, নোংরা করে দিয়েছে। ওর ড্যাড বলে, তুমি কোন জঙ্গির সাথে মুখ কালা করে এসছো,
প্রেগনেন্ট হয়ে এসছো বলে তাকে থাপ্পড় মেরে দেয়।
আমাদের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছো, আজকে তোকে মেরেই ফেলবো। মারতেই চলেছিল। মম বলে, এ এত কুৎসিত আর ছোটো মতো দেখতে, এর প্রতি কে ইন্টারেস্ট দেখাবে?
তো জিনজিন বলে, আমি সত্যি সত্যি প্রেগনেন্ট,
আমার শুধুমাত্র একটু শরীর খারাপ হয়েছে। মম বলে, বমি ফেলে টয়লেটে যাও, এখানে নোংরা করো না।
তো সে ভাবতে থাকে, আমার প্যারেন্টস যদি জানতে পারে আমি সত্যি সত্যি প্রেগনেন্ট,
তারা তো সত্যি সত্যিই আমাকে মেরে ফেলবে। এরপরে সে প্রফেসর ঝাওকে কল করে দেখা করতে বলে।
যখনই মিস্টার ঝাও সেখানে আসে, সে তাকে প্রেগনেন্সি রিপোর্ট দেখিয়ে দেয়।
আসলে এই বেবিটা তোমার,
তোমার সাথেই আমি প্রথমবার ওইসব কিছু করেছি।
মিস্টার ঝাও প্রথমে অবাক হয়, তারপরে জিজ্ঞাসা করে, তুমি কি ভেবেছো? সে বলে, আমি শুধুমাত্র একটু ভয় পেয়ে আছি। সে বলে, তোমার ভয় পাওয়াটা নর্মাল, তোমার বয়স মাত্র 21, আর তুমি যেহেতু কলেজ স্টুডেন্ট, তা তোমার জন্য সবথেকে ইম্পর্টেন্ট পড়াশুনো।
সব থেকে ভালো অপশন হবে বেবিকে অ্যাভয়েড করা।
সে বলে, আমার প্যারেন্টসকে বলার সাহস নেই আমার, সার্জারির জন্য প্যারেন্টসের সই দরকার হয়।
সে বলে, সবার প্রথমে আমি ক্ষমা চাইতে চাই, কারণ সেই দিন আমি টাল্লি হয়েছিলাম, তা বাদেও আমি তোমার থেকে বড়, তাই আমার নিজেকে কন্ট্রোল করা উচিত ছিল। সে বলে, দোষ আমারও ছিল, তো মিস্টার ঝাও বলে, তুমি যদি সার্জারি করাতে চাও তো পুরো প্রসেসে আমি তোমার সাথে থাকবো, যত সময় না পুরো ঠিক হয়ে যাচ্ছ তার রেসপন্সিবিলিটি আমি নেবো। সে বলে ওকে। তখন সে বলে, আমার কথা এখনো শেষ হয়নি, আমাদের কাছে এখনো আরো একটা অপশন আছে, আমরা দুইজন বিয়ে করে নিতে পারি। সে অবাক হয়ে যায়। তো মিস্টার ঝাও বলে, আমাদের চাইল্ড এখনো পর্যন্ত ছোট্ট অবস্থায় আছে, তাই আমাদের বিয়ে হয়ে গেলে আমাদের বেবি তো লিগালি বর্ন হতে পারবে এবং আমি একজন ভালো হাজব্যান্ড আর ভালো ফাদারের ভূমিকা ভালোভাবে পালন করব। যতদিন প্রেগন্যান্সি আছে ততদিন তুমি ছুটি নিতে পারো, তারপরে আবার তুমি পড়াশুনো কন্টিনিউ করতে পারো। তখন আমি বেবির খেয়াল রাখবো এবং তোমার হোমওয়ার্কে হেল্প করে দেবো, তোমার পড়াশোনায় কোনো প্রবলেম হবে না। যদিও আমি তোমার থেকে বড়, তো আমার একটু বেশি এক্সপিরিয়েন্স রয়েছে, তাই তো পেনশনও আমি তোমার আগে পাবো। সে বলে, প্রফেসর ঝাও মজাক করো না। সে বলে, আমি কোনো মজাক করছি না। এই বলে সে তার ইন্ট্রোডাকশন দিতে শুরু করে। সে বলে, আমি 29 বছরের, আমার প্যারেন্টস ফরেনে থাকে এবং আমি তোমাকে এবং বাচ্চাদের ভালোভাবে সময় দিতে পারবো। সে বলে, আমাকে ভাবতে কিছুটা সময় দাও। সে ঘরে ফিরলে দেখতে পায় তার প্যারেন্টস সমস্ত জিনিসপত্র বাইরে বের করে দিয়েছে। তারা বলে, তোমার ভাই এখন বড় হয়ে গেছে, তার স্টাডি করার জন্য তার একটা আলাদা রুম চাই, তাই তুমি এবার থেকে বাইরে সোফায় শুয়ে পড়বে। সে বলে, এর কাছে তো আগে থেকেই একটা রুম আছে। ব্রাদার বলে, ওটা তো বেডরুম, আমার স্টাডি করার জন্য আলাদা একটা রুম চাই, তাই তোমার রুমে যেসব কাঁচরা জিনিস ছিল আমি বের করে দিয়েছি। সে বলে, আমি ছোটবেলা থেকে এই প্লান্টসগুলো রেখে দিয়েছি, তুমি রুম নিয়েছো ঠিক আছে, কিন্তু এইগুলোকে ভেঙে ফেলা কি উচিত হলো? তো ওর বাবা বলে, এই ঘরটা আমার, আমার ছেলে যেখানে থাকুক না কেন তাতে তোমার কি? যদি তুমি এখানে থাকতে না চাও তো বেরিয়ে যাও এখান থেকে। তখন সে বলে, ঠিক আছে, তো আমি চলে যাচ্ছি। বাইরে বৃষ্টি হচ্ছিল এবং সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিল। এরপরে সে মিস্টার ঝাউকে কল করে বলে, চলো বিয়ে করে নেই, কিন্তু আমার একটা অনুরোধ আছে, আমাদের বিয়ের কথা আমার প্যারেন্টসকে বলবে না। সে জিজ্ঞাসা করে, হঠাৎ এমন কি হলো? তখন সে বলে, আমার এখন একটা ঘরের দরকার। তখন সে বলে, ঠিক আছে, কাল তবে দেখা হচ্ছে। এরপরে সে আসে, তাকে দেখে বলে, আমার মনে হয় আর ভালো করে ড্রেস আপ হয়ে আসা দরকার ছিল। সে বলে, এর ফলে তো আমরা অনেক বেশি দেরি করে ফেলবো। এরপরে সে তার ব্লেজারটা খুলে ফেলে এবং টাইটা খুলে ফেলে এবং তার শার্টের একটা বোতাম খুলে ফেলে। এরপরে সে তাকে গাড়িতে বসিয়ে নেয়। সেখানে পৌঁছে মিস্টার ঝাও তাকে একটা ফর্ম এনে দেয়। এরপরে সে জিজ্ঞাসা করে, এর আগেও কি তোমার বিয়ে হয়েছে? সে অবাক হয়ে বলে, এমনটা কেন জিজ্ঞাসা করছো? কারণ তোমাকে দেখে মনে হচ্ছে তুমি এই প্রসেসগুলো খুব ভালো করেই জানো। সে বলে, না তো, এখানে আসার আগে আমি এইসব বিষয়ে খোঁজ খবর নিয়ে এসেছি, তাছাড়াও আমার প্রথমবারেই বিয়ে হচ্ছে। এরপরে ওরা দুইজন ম্যারেজ সার্টিফিকেট নিয়ে নেয়। মিস্টার ঝাও ফটো তুলে নেয় এবং বলে, আমি আমার ফ্যামিলিকে পাঠাবো। সে বলে, আমিও আন্টি আঙ্কেলের সাথে দেখা করতে চাই, মানে আমিও প্যারেন্টসের সাথে দেখা করতে চাই। এবং সে ভাবে, আমার এমনটা তো অভ্যাস নেই। সে বলে, চিন্তা করো না, তারা এখন ফরেনে ঘুরতে গিয়েছে, তাদের ফিরে আসার এখন অনেক বাকি আছে। তো সে বলে, তাদের যদি আমাকে পছন্দ না হয় তো? সে বলে, তারা তোমাকে কিউট বলবে আর আমাকে বকবে আমি যেন তোমাকে বুলি না করি। এরপরে তারা একটা ঘর দেখতে আসে যেটা অনেক সুন্দর ছিল। তাকে জিজ্ঞাসা করে, তোমার ঘরটা পছন্দ হয়েছে? তোমার তো ঘরের দরকার ছিল, তো এটা কেমন? সে ভাবে, এ তো আমার কথা সত্যি সিরিয়াস নিয়ে নিয়েছে। মিস্টার ঝাও বলে, বেডরুমটা অনেক বড়, সেকেন্ড বেডরুমটা আমরা বেবিদের বেডরুম বানাতে পারি এবং থার্ড রুমটাকে আমরা স্টাডি রুম বানাতে পারি, যেখানে তুমি পড়তে পারো আর আমি কাজ করতে পারি। আর যদি ফিউচারে আমাদের সেকেন্ড বেবি হয় তার জন্য তো ওই ফোর্থ রুমটা রয়েছে। সেখানকার ম্যানেজার বলে, তোমার হাজবেন্ড কত ভালো। মিস্টার ঝাও সেই ঘরটাকে কিনে নিচ্ছিল। সে জিজ্ঞাসা করে, আমি এখানে কি গাছ লাগাতে পারি? তখন সে তাকে ধরে বলে, তুমি এই ঘরের বস, তোমার যা ইচ্ছে তুমি করতে পারো, ছোটখাটো ডিসিশন তুমি নিজেই নিতে পারো। ফেরার সময় সে বলছিল জিনিসপত্র নতুন ঘরে খুব তাড়াতাড়ি শিফট করে নেবো। তো সে ভাবে আমাকে এত তাড়াতাড়ি প্রফেসর ঝাওয়ের সাথে থাকতে হবে। সে বলে তুমি প্রেগনেন্ট, তোমার একা একা থাকাটা ঠিক হবে না, আমি তোমার খেয়াল রাখবো। তো সে বলে আমার নিজের খেয়াল নিজে রাখতে পারবো, তোমাকে বাইরে রাখাটা ঠিক হবে না। সে বলে আমার ভয় লাগছে, যদি কেউ জানতে পারে আমাদের বিয়ে হয়ে গিয়েছে। তো সে বলে কেন, আমাকে বিয়ে করাটা কি এতই লজ্জার বিষয়? সে বলে তেমন কিছু না। মনে মনে ভাবে প্রফেসর ঝাও স্কুলে এত ফেমাস, যদি সবাই জানতে পারে আমার তার সাথে বিয়ে হয়ে গিয়েছে তো আমার তো স্কুল লাইফের ব্যান্ড বেজে যাবে। সে চলে যাচ্ছিল, তো তাকে সে ক্রেডিট কার্ড ধরিয়ে দেয়। সে মানা করে। তখন সে বলে আমি তোমার হাজবেন্ড আর আমার রেসপন্সিবিলিটি রয়েছে, নিজের পছন্দ মতো খাবার আর জামা কাপড় নিয়ে নিও, তুমি বড় হয়ে গেলে আমি তোমাকে আমার স্যালারি কার্ড দিয়ে দেবো। এরপরে সে ওকে বলে সেখান থেকে চলে যাচ্ছে। তো সে বলে হ্যাপি ওয়েডিং, সেও তাকে হ্যাপি ওয়েডিং বলে চলে যায়। বেস্টি জিজ্ঞাসা করে কালকে তুমি ছুটি কেন নিয়েছিলে? সে বলে ঘরে কিছু জরুরি কাজ ছিল। বেস্টি বলে কালকের প্রফেসর ঝাও ছুটি নিয়েছিল আর সে বলছিল কালকের নাকি তার লাইফের কিছু ইম্পর্টেন্ট কাজ ছিল। আমার তো মনে হয় ইম্পর্টেন্ট কাজটা বিয়ে ছিল। এত সুন্দর সে, যার তার সাথে বিয়ে হবে সে কতটা লাকি হবে। ঠিক তখনই প্রফেসর ঝাও ক্লাসরুমে চলে আসে আর সে তাকে মেসেজ করতে শুরু করেছে আর সেও রিপ্লাই করতে থাকে। তো বেস্টি বলে কি জানি প্রফেসর ঝাও কার সাথে মেসেজে কথা বলছে যে তিনি এতটা স্মাইল করছেন, নিশ্চয়ই কিছু একটা চলছে। তো সে তাড়াতাড়ি নিজের ফোনটা লুকিয়ে নেয়। তো সে ভাবে আমার এমনটা কেন মনে হচ্ছে যেন আমার প্রফেসর ঝাওয়ের সাথে চক্কর চলছে। এরপরে সে অফিসে আসে, তো তাকে একটা বোতল ধরিয়ে সেখানে বসিয়ে দেয়। এরপরে বলে তুমি ফর্মটা ফিল আপ করো।
সে দেখতে পায় বেশিরভাগ ফর্মটা তো সে ভরে দিয়েছে। মনে মনে ভাবে সে কতটা কেয়ারিং। সে তাকে প্রফেসর ঝাও বলছিল। সে বলে আমাদের বিয়ে হয়ে গিয়েছে, এখন আমাকে এইভাবে ডাকবে? সে বলে এখন আমি স্কুলে পড়ি। ঝাও বলে স্কুলে যদি না পড়তে তো? তো সে মনে মনে ভাবে এ কি চাইছে কি আমি হাজবেন্ড বলবো। এরপরে সেখানে যখন একজন স্টুডেন্ট আসছিল সে ভয়ে টেবিলের তলায় লুকিয়ে পড়ে আর তাকে টেনে সেখানে বসিয়ে দেয়। স্টুডেন্ট তার কাছে ফাইলে সাইন করানোর জন্য এসেছিল, কিন্তু তাকে নিচে বসতে দেখে স্মাইল করতে থাকে। স্টুডেন্ট বলে প্রফেসর আপনার ডেস্কের নিচে কি হয়েছে, দেখতে কিছুটা স্কার্টের মতো লাগছে। তো ঝাও বলে আমার নতুন ওয়াইফের জন্য একটা নতুন ড্রেস কিনেছি। এই কথা শোনার পরে স্টুডেন্ট অবাক হয়ে যায়, আপনার বিয়ে হয়ে গেছে? এরপরে অভিনন্দন জানিয়ে সে চলে যায়। তার যেতেই সে তাকে বাইরে বের করে আর তাকে বলে আমরা তো কিছুই করছিলাম না, তো তুমি হঠাৎ লুকিয়ে পড়লে কেন? সে বলে আমি খুব নার্ভাস হয়ে গিয়েছিলাম এবং সেখান থেকে পালাতে শুরু করে। এরপরে ঝাও তার সামনে গিয়ে তাকে একটা ব্যাগ ধরিয়ে দেয় আর সে সেখান থেকে পালিয়ে যায়। এরপরে সে অন্য একটা টিচারের কাছে আসে ফর্ম সাবমিট করার জন্য। তো টিচার বলে ডমের বাইরে একটা মেয়ের অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, তাই তো আমাদের স্কুলের রুলস আরও বেশি স্ট্রিক্ট হয়ে গিয়েছে, তাই তো তোমাকে সেখান থেকে যাওয়ার আগে তোমার প্যারেন্টসের সই নিয়ে আসতে হবে। এরপরে সে প্রফেসর ঝাওকে কল করে। এরপরে ঘরের জন্য যে প্ল্যান্টসগুলোকে সে অর্ডার করেছিল সেগুলোকে সে ডিলিট করতে শুরু করে। প্রফেসর ঝাও এসে বলে তুমি আর তোমার প্লান্টস দুজনেই নতুন ঘরে যাবে, চলো এখান থেকে যাওয়া যাক। এরপরে সে তার দিকে হাত বাড়িয়ে দেয়। তো সে মনে মনে ভাবে এর সাথে বিয়ে করা তো কোনো স্বপ্নের থেকেও কম না, আর তার হাত ধরে নেয়।
প্রফেসর ঝাও তাকে নিয়ে টিচারের কাছে আসে আর বলে, আমি এর প্যারেন্টস। এরপরে টিচারকে ম্যারেজ সার্টিফিকেট দেখিয়ে দেয়। এরপর ফর্মে সাইন করে দেয়। তো সে ভাবে কেউ সাপোর্ট করলে কত ভালো লাগে। এরপরে টিচার হ্যাঁ বলে দেয়। তো সে তাকে নিয়ে চলে যাচ্ছিল। তো টিচার তাদের পেছন থেকে একটা ফটো তুলে নেয়। সবাইকে বলবো প্রফেসর ঝাওয়ের বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু সে বলে আমাদের বিয়েটাকে সিক্রেট রেখে দিও, এখন আমরা আমাদের রিলেশনশিপটাকে পাবলিক করতে চাই না। টিচার ওকে বলে দেয়। এরপরে সে তাকে বলে তুমি জিনিসপত্র গুছিয়ে নিও, আমি তোমাকে নিতে আসবো। এরপরে সে হাসতে হাসতে চলে যাচ্ছিল আর বলে তোমাকে আগের থেকে একটু বেশি হ্যান্ডসাম দেখাচ্ছে। এরপরে সে সেখান থেকে পালিয়ে যায়। বেশি অবাক হয়ে যায়, তুমি হোস্টেল থেকে চলে যাচ্ছ? একটা কথা আছে, তুমি প্লিজ শক হয়ে যেও না, আমার বিয়ে হয়ে গেছে। সে তো অবাক, তোমার তো বয়ফ্রেন্ডও নেই, কার সাথে বিয়ে হয়েছে, কে সে, তুমি মজা করছো না তো? তখন সে বলে প্রফেসর ঝাওয়ের সাথে। বেস্টি বলে প্রফেসর ঝাও তো অনেক হ্যান্ডসাম, সমস্ত মেয়েরাই তাকে হাজবেন্ড বানাতে চায়, আমি বুঝতে পারছি। তখন তাকে ম্যারেজ সার্টিফিকেটটা দেখিয়ে দেয়। বেস্টির তো হুঁশ উড়ে যায়, সে চিৎকার করতে থাকে। তখন তার মুখ চেপে ধরে। এরপরে তাকে বলে আমি তার বাচ্চার মা হতে চলেছি। এরপরে তাকে পুরো কথাটা বুঝিয়ে বলে। বেস্টি বলে প্রফেসর ঝাও খুব ভালো একজন মানুষ, নয়তো অন্য কোনো ছেলে হলে সার্জারি করে নিতে বলতো। এমনিতেও তুমি যদি প্রফেসর ঝাওয়ের সাথে থাকতে শুরু করো, নোবেলস যেমন হয়ে থাকে প্রথমে বিয়ে তারপরে প্রেম, তোমাদের লাভ স্টোরি ঠিক তেমনই হবে। সে বলে সে তো শুধুমাত্র আমার রেসপন্সিবিলিটি নিচ্ছে। তো বেস্টি বলে তোমারও তো লাভ হচ্ছে, তুমি প্রত্যেকদিন একজন হ্যান্ডসাম মানুষকে দেখতে পাবে, তুমি তাকে হাগ করতে পারবে, এমনিতেও তোমরা দুইজন কাপল, তো এই সমস্ত কিছু তো নর্মাল হয়ে যাবে তাই না? আর ওইসব করার সময় প্রোটেকশন অবশ্যই ব্যবহার করবে, না হলে প্রফেসর ঝাও এত স্ট্রং, তুমি প্রত্যেকবার প্রেগনেন্ট হয়ে যাবে, হয়তো গ্র্যাজুয়েশনের আগে সেকেন্ড বেবি হয়ে যাবে। সে তার মুখ বন্ধ করতে থাকে, কিন্তু বেস্টি তাকে নিয়ে মজা করছিল, তুমি প্রফেসর ঝাওয়ের ওয়াইফ, তাই প্লিজ ওকে বলে দিও আমাকে যেন ফেল না করিয়ে দেয়। এরপর সে বলে আমি তোমার জন্য খুব খুশি, তোমার এই কথাটাকে আমি সিক্রেট রেখে দেবো। এরপরে মিস্টার ঝাও তাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছিল। তো বেস্টি তাকে বলে তুমি এর খুব ভালোভাবে খেয়াল রাখবে, না হলে আমি তোমাকে ক্ষমা করবো না। এরপরে তারা তাকে বাই করে সেখান থেকে চলে যায়। এরপরে কিউআর ফ্রেন্ড জিনজিনকে যেতে দেখে নেয় আর বলে ও একটা দামি গাড়িতে বসেছিল, জানি না কার সাথে যাচ্ছে, নিশ্চয়ই কোনো ধনী ব্যক্তি হবে, মনে হয় এখন তোমাকে আর সে পছন্দ করে না। তো কিউআর একটু রাগ হচ্ছিল। মিস্টার ঝাও বলে এখানে জুস রাখা আছে, তুমি খেয়ে নাও। সে খেতে থাকে আর বলে খুব টেস্টি। এরপর রেড সিগন্যাল পড়তেই সে গাড়ি থামিয়ে দেয়। দেখতে পায় তার লিপসে লেগে আছে, তাই হাসতে থাকে। জিনজিন অবাক হয়, হাসছে কেন? এরপরে সে যখন গাড়ি থেকে নামতে চাইছিল সে তাকে থামিয়ে দেয়। এরপরে সে তার ক্লোজ হচ্ছিল, তো সে ভাবে কি করছে, এ কি আমাকে কিস করবে? এবং সে নার্ভাস হয়ে তার চোখ বন্ধ করে নেয়, কিন্তু সে তার হাত দিয়ে তার লিপস পরিষ্কার করে দিচ্ছিল। তো সে মনে মনে ভাবে এ মুখ পরিষ্কার করে দিতে এসেছিল। তখন সে তার ফিঙ্গারে লিক করে নেয়, ভাবে এটা আমি কি করলাম। এরপরে সে গাড়ি থেকে নেমে দৌড়াতে শুরু করে। মিস্টার ঝাও অবাক হয়ে যায়। এরপরে তাকে ঘরে নিয়ে আসে, এটা তোমার রুম আর তোমার জিনিসপত্র এখানে রাখতে পারো, মেন বেডরুম, আমি তো সেকেন্ড বেডরুমেও থাকতে পারি। সে বলে কোনো ব্যাপার না, তুমি আমার জন্যে খুব ইম্পর্টেন্ট। তাই তার জিনিসপত্র সমস্ত সেখানে রেখে চলে যায়। তো সে মনে মনে ভাবে আজ পর্যন্ত কেউ আমার সাথে এত ভালো ব্যবহার করেনি, একদম স্বপ্নের মতো লাগছে। এরপরে দৌড়ে গিয়ে বিছানার উপরে লাফিয়ে পড়ে।
এরপর এদিক ওদিক গড়াগড়ি খেতে থাকে। মিস্টার ঝাও তাকে দেখে স্মাইল করে, কিন্তু সে মিস্টার ঝাওকে দেখতে পায় তখনই দাঁড়িয়ে পড়ে। সে জিজ্ঞাসা করে রাত্রে কি খাবে? সে বলে ঝাও কিছু হলেই চলবে। তো ঝাও তাকে কন্টিনিউ করতে বলে সেখান থেকে চলে যায়। সে খুব লজ্জায় পড়ে যায়। এরপরে সে এসে দেখতে পায় মিস্টার ঝাও তার জন্য অনেক ডিশেস বানিয়েছে। সে হেল্প করতে যাচ্ছিল, কিন্তু মিস্টার ঝাও বলে অনেক গরম আছে। এরপরে তাকে চপস্টিক দিয়ে বলে খেয়ে ট্রাই করো। সে চুপচাপ বসে থাকে। তখন সে জিজ্ঞাসা করে কি হয়েছে? আমার ফ্যামিলির লোকেরা বলেছে সবার আগে বড়রা খাবার খাবে, মানে তুমি বড় তাই না? সে তার প্লেটে খাবার দিয়ে বলে আমাদের ঘরে ছোটরা আগে খেয়ে নেয়। তো সে খুশি হয়ে খেতে শুরু করে। তো মিস্টার ঝাও তাকে আরও দিয়ে দেয়। তার চোখে জল চলে আসে। তো মিস্টার ঝাও তাকে জোক শুনিয়ে হাসিয়ে দেয়। পরের দিন সকালে সে নিচে আসলে দেখতে পায় টেবিলে একটা নোট রাখা রয়েছে, আমি জরুরি কাজে যাচ্ছি, তুমি ব্রেকফাস্ট করে নিও। এরপরে তার কাছে বেস্টির কল আসে, প্রফেসর ঝাওয়ের সাথে থেকে তোমার কেমন লাগছে? সে বলে এখনো আমরা এক রুমে থাকি না। বেস্টি বলে তুমি কতটা অপদার্থ, তোমরা দুইজন এখন লিগালি ম্যারিড, তো সে তোমাকে হাক করে শুয়ে থাকবে, এটা তো কমন জিনিস, তুমি শুধুমাত্র তার সাথে ফ্লার্ট করতে থাকো। সে তার বেস্টির সাথে খেতে খেতে লাউড স্পিকারে কথা বলছিল। মিস্টার ঝাও আসার সময় সব কথা শুনতে পাচ্ছিল। বেস্টি বলে ফার্স্ট বেবির পরে খুব তাড়াতাড়ি সেকেন্ড বেবিও করে নিও, নাকি টুইন্স হবে। মিস্টার ঝাও তো স্মাইল করছিল। মিস্টার ঝাওকে দেখে তাড়াতাড়ি কল কেটে দেয় আর বলে প্রফেসর ঝাও তুমি এত তাড়াতাড়ি চলে এসেছো? সে বলে মেয়েদের এমন টপিকে কথা বলা খুবই নর্মাল, তো তোমার লজ্জা পাওয়ার কোনো দরকার নেই। তাকে জিজ্ঞাসা করে তুমি লাঞ্চে ফিশ খাবে? সে হ্যাঁ বলে দেয়। বেস্টি মেসেজ করে জিজ্ঞাসা করে তুমি হঠাৎ কল কেটে দিয়েছো কেন? আমি তোমাকে যে কথাটা বলেছি তুমি কি শোনোনি? তো সে বলে আমিও শুনেছি আর আমার সাথে প্রফেসর ঝাও শুনেছে। তো বেস্টি বলে সরি সরি। রাত্রে যখন সে নিচে আসে মিস্টার ঝাও বই পড়ছিল। সে বলে আমি জল নিতে এসেছি, কিন্তু তার আগে সে জগে হাত দিয়েছিল। এরপরে দুইজনের হাত টাচ হয়ে যায়। মিস্টার ঝাও জল তার দিকে এগিয়ে দেয়। সে পান করতে করতে জিজ্ঞাসা করে তুমি কি পড়ছো? তো সে দেখিয়ে দেয় প্যারেন্টাল বুক। সেই বইতে লেখা আছে প্রেগনেন্ট মহিলার কিভাবে খেয়াল রাখতে হয়। বই খুলতে এমন কিছু লেখা ছিল যা দেখে সে লজ্জায় মুখ ঘুরিয়ে নেয়। এরপরে সে গুড নাইট বলে সেখান থেকে পালিয়ে যায়। এরপরে সে রুমে গিয়ে ব্লাস করছিল। এরপরে তার কাছে পার্ট টাইম জবের লোকেদের মেসেজ আসে, তুমি কি এখানে কাজে আসবে না? সে ভাবে বেবি এখন ছোট আছে, তো আমাকে তো টাকা ইনকাম করতে হবে, কিন্তু প্রফেসর ঝাও আমার পার্ট টাইম জবের জন্য তো হ্যাঁ বলবে না, মনে হয় আমাকে কোনো বাহানা করতে হবে। পরের দিন গাড়ি নিয়ে আসে আর তাকে বলে চলো ঘরে ফেরা যাক। সে বলে রাত্রে আমাকে পড়াশোনা করতে হবে, হয়তো 10টা বেজে যাবে, তাই তুমি ফিরে যেও। তো সে বলে ঠিক আছে আমি অফিসে কাজ করে নেব, আর কাজ শেষ হতেই দুইজন একসাথে যাব। তো সে ভাবে পার্ট টাইম জবের জায়গাটা এখান থেকে বেশি দূরে না, তাই আমি ফিরে আসতে বলবো, তাই তাকে ঠিক আছে বলে দেয়। মিস্টার ঝাও তাকে ভিটামিন খেতে দেয়, সে thank you বলে চলে যায়। এরপরে সে তার বেস্টির সাথে দাঁড়িয়ে কথা বলছিল, কিওয়া তাকে দেখছিল, তাই তার লাভার জেনে বুঝেই বলছিল আমাদের অ্যানিভার্সারি আসতে চলেছে, তাই জিনজিন তুমি অবশ্যই আসবে। তো বেস্টি বলে জিনজিনের এত সময় নেই যে তোমাদের মতো নমুনার অ্যানিভার্সারিতে আসবে। তো সে বলে আমি ওকে বলেছি তোমাকে না। তো বেস্টি বলে জিনজিনেরও একই উত্তর। কিওয়া কিছু বলতে চলেছিল, কিন্তু সে বলে আমার তো প্রথম থেকেই এই নমুনাটাকে পছন্দ ছিল না, শুধুমাত্র জিনজিনের কারণেই একে সহ্য করেছি, তোমরা দুই চিটার যাও এখান থেকে। লাভার বলে তোমরা জলস হচ্ছ কারণ কিউয়া আমার। তো বেস্টি বলে ঘন্টা জলস হচ্ছি, জিনজিনের বয়ফ্রেন্ড এই কিউয়ের থেকে 100 গুণ ভালো। জিনজিন দেখতে থাকে আর ভাবে এ কি কি বলে যাচ্ছে। কুয়া জিজ্ঞাসা করে তোমার বয়ফ্রেন্ড আছে? সে বলে তোমার তাতে কি। এরপরে ওরা দুইজন চলে যায়। কিউয়া তার পেছনে যাচ্ছিল, কিন্তু তার লাভার থামিয়ে দেয়। এরপরে সে যখন পার্ট টাইম জবে ছিল তো অনার বলে নিউ এমপ্লয়ি এসেছে আজকে। সে হ্যালো জানায়। তখনই মিস্টার ঝাও তাকে কল করে। এরপর সে বাই বলে চলে আসে। মিস্টার ঝাও তার জন্য গাড়ির কাছে অপেক্ষা করছিল। সে তাকে দেখতে থাকে। এরপর তাকে গাড়িতে বসিয়ে নেয়। সে বলে ক্ষুধা পেয়েছে, সে মানা করে দেয়, কিন্তু তার পেটের মধ্যে গুড়গুড় করছিল। তো সে হাসতে হাসতে জিজ্ঞাসা করে তুমি কি খাবে? সে কিছু স্পাইসি খাবারের নাম নেয়। ঠিক আছে দেখছি। সে বলে আমি মনে করেছিলাম তুমি মানা করে দেবে, প্রেগনেন্ট হয়তো স্পাইসি ফুড খেতে পারবো না। ঝাউ বলে বেবির এতে কোনো কিছু অসুবিধা হয় না, মাঝে সাঝে তুমি খেতেই পারো। এরপরে তাকে একটা রেস্টুরেন্টে নিয়ে যায়। এরপরে সে যখন পড়াশোনা করছিল তাকে মিল্ক নিয়ে এসে দেয়। এরপরে তার বইয়ের দিকে দেখে বলে তোমার কি হেল্প চাই? তো সে ভাবে ওয়াও, প্রফেসর তো পড়াশোনায় খুব ভালো ছিল, আমার পাশে আছে, আমি কেন প্রফেসরকে জিজ্ঞাসা করছি না? সে বলে হ্যাঁ। তো সেখানে বসেই তাকে পড়াতে শুরু করে, কিন্তু সে তো তার হ্যান্ডসামনেসেই হারিয়েছিল। মিস্টার ঝাও তাকে হার্ট সম্পর্কে পড়াচ্ছিল, কিন্তু তার মন তো মিস্টার ঝাওয়ের দিকেই ছিল। সে বলে তুমি শুনছো তো? সে বলে আমি ভুলে গিয়েছি। মিস্টার ঝাও বলে এটা দ্বিতীয়বার হলো আমি তোমাকে পড়াচ্ছি আর তুমি ডিস্ট্রাক্ট হচ্ছ, বলো আসল কারণ কি? তখন সে বলে কারণ তুমি অনেক হ্যান্ডসাম। মিস্টার ঝাও অবাক হয়ে ভাবে আমার স্টুডেন্ট আমাকে নিয়ে মজা করছে। এরপরে সে বলে রিপিট করো আমি যেটা তোমাকে পড়িয়েছি, না হলে তুমি আজকের ঘুমাতে পারবে না। বেচারি দেখতে থাকে। তো সে বলে আমাকে দেখে লাভ নেই, তুমি এই বইটাকে দেখো। এরপরে সে পড়া এক্সপ্লেন করে আর বলে এবার ঠিক আছে। এরপরে তার দিকে তাকিয়ে তাড়াতাড়ি মুখটা ঘুরিয়ে নেয়, এ তো আমাকে দেখতে বারণ করেছে। কিন্তু মিস্টার ঝাও তার ক্লোজ হয়ে যায় এবং ভালোবেসে তার মুখটা ধরে তাকে কিস করে নেয়। দুইজন কন্ট্রোল করতে পারে না এবং একে অপরকে কিস করতে থাকে। কিন্তু এরপরে আমরা জানতে পারি আসলে এসব কিছু প্রফেসর ঝাও ভাবছিল। সে জিজ্ঞাসা করে কি হয়েছে? মিস্টার ঝাও বলে কিছু না। দৌড়ে রুমে চলে আসে আর নিজের বুকে হাত দেয়। দৃশ্য বদলায়। বেস্টি তাকে বলে তুমি এখনো পার্ট টাইম জব কেন করছো? তোমাকে তো প্রফেসর ঝাও ক্রেডিট কার্ড দিয়েছে তাই না? যদিও সে দিয়েছে তো আমি এমনভাবে কিভাবে ব্যবহার করতে পারি? তো বেস্টি তার মাথায় মেরে বলে তুমি কতটা জেদি। এরপর সে বলে এখন আমার পেট মোটা হয়নি, তো আমি এখন তাড়াতাড়ি টাকা কামিয়ে নিতে পারবো। এরপরে পেট মোটা হয়ে গেলে যাতে কোনো প্রবলেম না হয়। একজন টিচার ব্যস্ত ছিল, তাই তার পরিবর্তে মিস্টার ঝাওকে ক্লাসরুমে পাঠিয়ে দেয়। সে এসে দেখতে থাকে, তো তাকে দেখে বেস্টি মুখ লুকিয়ে নেয়। মিস্টার ঝাও দেখছিল জিনজিন ক্লাসরুমে নেই। এরপরে সে বেস্টিকে বাইরে ডাকে এবং তাকে জিজ্ঞাসা করে। সে বলে আমি আমার ফ্রেন্ডকে ধোকা দিতে পারবো না। ঝাও বলে কেন, তুমি কি ফেল করতে চাও? তখন বলে ঠিক আছে ঠিক আছে। এরপরে তাকে সব কিছু বলে দেয়। জিনজিন পার্ট টাইম জবে ছিল, তখন সে চলে আসে এবং তাকে দেখে জিনজিন লুকিয়ে পড়ে। সে হাসে, তখন সে আবার উঠে পড়ে। সে বলে কোইন্সিডেন্স দেখো। তখন সে বলে না, আমি তোমার সাথে দেখা করতে এসেছি, 10টার সময় চলে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি। মেয়েরা তাকে দেখে বলে ওয়াহ কতটা হ্যান্ডসাম। জিনজিন মনে মনে ভাবে সে রাগ করেনি তো। পার্ট টাইম জব শেষ হতেই সে বাইরে বেরিয়ে আসে। সে বাইরে দাঁড়িয়েছিল আর বলে আমি তো অলরেডি তোমাকে ক্রেডিট কার্ড দিয়ে দিয়েছি তাই না? স্টুডেন্ট হওয়ার জন্য তোমার যা খরচ আছে তার থেকে হয়ে যাবে। জিনজিন বলে কিন্তু টাকাগুলো যে তোমার। সে বলে রাগ করো না প্লিজ, আমি জেনে বুঝে এমনটা করি। সে বলে আমি রাগ করিনি, আমার শুধুমাত্র এমনটা ফিল হচ্ছে আমি যেন ভালো হাজব্যান্ড হওয়ার যোগ্য না। সে বলে না না, তোমার থেকে বেটার তো কেউ হতেই পারে না। আর ভাবে যখন থেকে আমি এর ঘরে এসেছি এ কখনোই আমাকে ঘরের কাজ করায়নি, তার উপর আমাকে খাবার বানিয়ে খাইয়েছে, আমার সাথে ভালো ব্যবহার করেছে যা আজ পর্যন্ত কেউ করেনি। এমনটা মনে হচ্ছে সে যেন আমাকে লালন পালন করছে। সে বলে আমি এমন ঘরে বড় হয়েছি যেখানে মেয়েদের নয় শুধুমাত্র ছেলেদের ভালোবাসা হয়। আমার প্যারেন্টস শুধুমাত্র আমার ছোট ভাইকে ভালোবাসতো, আমার জন্য তাদের কোনো ফিলিংস ছিল না, তারা আমাকে ইগনোর করতো। তাই তো আমার অভ্যাস হয়ে গেছে নিজের খরচের জন্য নিজে টাকা জোগাড় করার, অন্য কারো কাছ থেকে টাকা চাওয়া আমার পছন্দ না। সে বলে তোমার হেলথ আর তোমার স্টাডি খুবই দরকারি, বেবি ছাড়াও তুমি অনেক ইম্পর্টেন্ট, তুমি একজন মানুষ, এত ওভারটাইম করলে শরীর খারাপ হয়ে যাবে, তাই যতদিন না তুমি নিজে ভালোভাবে বড় হয়ে যাচ্ছ ততদিন আমাকে সাপোর্ট ভেবে নাও। এখন তুমি তোমার এই কাজটা ছেড়ে দাও, না হলে কেউ যদি জানতে পারে ইউনিভার্সিটির প্রফেসরের ওয়াইফকে সাপোর্ট করতে পারছে না তো লোকেরা হাসবে। এরপরে সে হাসে, তো সে তার হাত ধরে সেখান থেকে নিয়ে চলে। তোমার ক্ষুধা পেয়েছে, কিছু স্পাইসি খাবে? পরের দিন সে তার শপের মালিককে বলে দেয়, আমি একটু পড়াশোনায় ব্যস্ত আছি, তো কাজ করতে পারবো না আর। তো অনার বলে, এই মুহূর্তে আমি এমপ্লয় পাবো না তুমি ছাড়া, এই সপ্তাহে 2-3 দিন বাকি আছে, শুধুমাত্র এইটা কমপ্লিট করে নাও, এরপরে তুমি ছুটি নিয়ে নিও। সে ওকে বলে দেয়। এরপরে সে প্রফেসর ঝাউকে সেই কথাটা বলতেই চলেছিল, তখনই সেখানে কিউয়া এসে যায় আর তাকে পড়াশোনার বিষয়ে জিজ্ঞাসা করে। সে বলে, তোমার যা জিজ্ঞাসা করার গার্লফ্রেন্ডকে জিজ্ঞাসা করো। সে বলে, ইয়ান যদি আমার গার্লফ্রেন্ড, তবু আমরা দুজন তো ফ্রেন্ড, তাই না? আমার মনে আছে তুমি আমার জন্য অপেক্ষা করতে, এখনও কি অপেক্ষা করো? সে চলে যাচ্ছিল, কিন্তু সে তাকে থামিয়ে দেয়, কিন্তু সে সাইড থেকে চলে যায়। কিন্তু ইয়ান খুব রেগেছিল, এ এখনও পর্যন্ত আমার বয়ফ্রেন্ডকে পটাচ্ছে। এরপর সে কিছু মেয়েদের নিয়ে তার পার্ট টাইম জবের জায়গায় পৌঁছে যায়। আচ্ছা, আমাদের স্কুলের টপ 10 স্টুডেন্ট এখানে কাজ করে? সে জিজ্ঞাসা করে, তোমরা কি অর্ডার করতে চাও? তারা বলে, আমরা কি ডিসকাউন্ট পাবো? সে বলে, আমি এখানে শুধুমাত্র একজন কাজের লোক, আমি আমার তরফ থেকে ডিসকাউন্ট দিতে পারবো না। এরপরে ইয়ান সব থেকে এক্সপেন্সিভ কফি অর্ডার করে। ওর ফ্রেন্ডসরা বলে, এ তোমার বয়ফ্রেন্ডকে পটাচ্ছিল তাই না? কিন্তু সে তাদের সবার কথা ইগনোর করে তাদেরকে কফি দেয়, কিন্তু তাতে তারা জেনে বুঝেই খারাপ বলছিল, আমরা তো কোল্ড অর্ডার করেছিলাম, এখানে হট কেন আসলো? কম সুগার অর্ডার করেছিলাম, এখানে বেশি সুগারটা দিয়েছো কেন? আমাদের এইগুলো না অন্যগুলো চাই। জিনজিন বলে, তোমরা এইগুলোই অর্ডার করেছিলে, এখানে বেকার ঝামেলা করছো। তো তারা বলে, তোমার মনে হয় মনে নেই, আমরা এইগুলো অর্ডার করিনি। তো তাদেরকে পুরো লিস্টটা শুনিয়ে দেয় যেগুলো তারা অর্ডার করেছিল, সাথে একটা বিল তাদের হাতে ধরিয়ে দেয়। আমার স্মৃতিশক্তি অনেক ভালো। এরপর সে বলে, এবার থেকে কিউআর থেকে একটু দূরে থাকবে। এরপর রেগে চলে যায়। আর ওদিকে জিয়ান তাকে পেছন থেকে টাচ করে কাজ করতে করতে। সে বলে, এটা কি করছো? তখন সে বলে, আমি তো কিছুই করিনি। ক্যাফে ওনার আসলে তাকে সব কথা খুলে বলে, এ আমাকে খারাপভাবে টাচ করছিল। সে বলে, ভুল করে হয়তো একটু টাচ হয়ে গিয়েছে। তো জিনজিন বলে, ভুল করে এমন টাচ হয় না। ওনার জেনের সাথ দিচ্ছিল, কারণ সে তার রিলেটিভ ছিল। জিনজিনকে বলে, ছোটোখাটো বিষয়ে এত সিরিয়াস হয়েও না। সে কল করছিল, তা বলে, পুলিশকে ডেকো না, আমি তোমাকে এতদিন ধরে কাজ দিয়ে রেখেছি আর আমার জন্যই তোমার ঘর চলছে। সে বলে, তোমার জন্য ঘর চলছে? তুমি আমাকে ফ্রিতে টাকা দিচ্ছিলে না, আমি কষ্ট করে কাজ করে ইনকাম করেছি, তাই তুমি আমাকে কাজে রেখেছিলে। কিন্তু এ যেটা ভুল করেছে তার শাস্তিকে পেতেই হবে। পুলিশকে কল করে দেয়। পুলিশের লোকেরা বলে, সিসিটিভি তো খারাপ হয়ে আছে, তো কি প্রমাণ রয়েছে? তো সে বলে, তোমাদের কি মনে হচ্ছে আমি কি মিথ্যে কথা বলছি? পুলিশ বলে, যত সময় না প্রমাণ পাওয়া যাচ্ছে আমরা কিছু করতে পারবো না, আর এমনিতেও এই কথাটা বাইরে আসলে স্কুলে তোমার সম্মান নষ্ট হবে। অনার বলে, কি হবে আমি যদি তোমাকে 200 টাকা বেশি দিয়ে দিই? এরপরে তার অতীতের কথা মনে পড়ে। স্কুল টাইমে তার মম এসে তাকে থাপ্পড় মেরে দিয়েছিল। সে বলে, মম আমাকে বুলি করা হয়েছে, আর তুমি এসে অকারণে আমাকে মেরে দিলে। এর মানে তার প্যারেন্টস তার সাথ দিত না। এরপরে সে ফর্ম ভরে দেয়। পুলিশ বলে, তোমার ফ্যামিলির লোকেদের ডাকো, তোমাকে এসে নিয়ে যাবে। তো সে বলে, আমার ফ্যামিলির লোকেদের জানাতে হবে না। পুলিশ বলে, তুমি স্টুডেন্ট, তাই ফ্যামিলি মেম্বার এসে তোমাকে নিয়ে যেতে হবে। তো সে প্রফেসর ঝাউকে কল করে। এরপরে সে জলদি জলদি সেখানে চলে আসে। তো পুলিশের লোকেরা বলে, তোমার ওয়াইফ ভুল বুঝেছে, কেউ নাকি তাকে টাচ করেছে। তো মিস্টার ঝাউ বলে, বলো আমাকে কি হয়েছে।
অনার বলে ভুল হয়ে গিয়েছিল এর দ্বারা। সে বলে আমি তোমাকে না ওয়াইফকে জিজ্ঞাসা করেছি। সে কান্না করছিল, তখন তাকে জড়িয়ে ধরে বলে আমার ওয়াইফ মিথ্যা বলতে পারে না, ওকে টাচ করেছে বলেছে মানে টাচ করেছে। জিনজিন তাকে দেখতে থাকে আর ভাবে কেউ তো আছে যে আমার কথাই আমাকে বিশ্বাস করে। এরপর সে রেগে জ্যানের দিকে এগিয়ে যায়। পুলিশ বলে এটা পুলিশ স্টেশন, এইভাবে প্রবলেম সলভ হবে না, তোমার ওয়াইফ অলরেডি সেটেলমেন্ট এগ্রিমেন্টে সই করে দিয়েছে। এরপরে বাইরে বেরিয়ে সে তার হাত ধরে, এরপরে তাকে বলে তোমার যখন মন ছিল না তখন তুমি সই কেন করেছো? তখন সে বলে আমি কি করতাম, কেউ আজ পর্যন্ত আমাকে বলেনি আমার কি করা উচিত, আমার ফ্যামিলির লোকেরা আমাকে এটাই শিখিয়েছে, ভুল সবসময় আমারই হয় আর আমাকে ঠিকভাবে চলা উচিত।
তো এরপরে মিস্টার ঝাও কি করেছিল তা জানতে হলে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক করতে হবে, আর একজন বন্ধুকে শেয়ার করে দেবে, আর কমেন্টে পার্ট 2 লিখে দিও। 30টা কমেন্ট আসলেই আমি পার্ট 2 নিয়ে আসবো। Thanks for watching, পাশে থেকো, এইভাবে সাপোর্ট করতে থাকো, আর খুব তাড়াতাড়ি আমাদের 10,000-এর ফ্যামিলি করে দাও। Love you guys.